আবু জামরাহ রহমতুল্লাহি আলাইহি হতে বর্ণিত। তিনি বলেন, আমি ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর সাথে বসতাম। তিনি আমাকে তার আসনে বসাতেন। একবার তিনি বললেন, তুমি আমার কাছ থেকে যাও, আমি তোমাকে আমার ধন সম্পদ হতে কিয়দংশ প্রদান করব। আমি তার সাথে 2 মাস থাকলাম। অতঃপর একদা তিনি বললেন, আব্দুল কায়েসের একটি প্রতিনিধি দল আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম এর নিকট আগমন করলে তিনি বললেন, তোমরা কোন গোত্রের? কিংবা বললেন, কোন প্রতিনিধি দলের? তারা বলল, রাবিয়া গোত্রের। তিনি বললেন, স্বাগতম সে গোত্র বা সে প্রতিনিধি দলের প্রতি, যারা অপদস্থ ও লজ্জিত না হয়েই আগমন করেছে। তারা বলল, হে আল্লাহর রসুল, শাহরুল হারাম ব্যতীত অন্য কোন সময়ে আমরা আপনার নিকট আগমন করতে পারি না। আমাদের এবং আপনার মধ্যে মুজার গোত্রীয় কাফিরদের বসবাস। তাই আমাদের কিছু স্পষ্ট নির্দেশ দিন, যাতে করে আমরা যাদের পিছনে ছেড়ে এসেছি তাদের অবগত করতে পারি এবং যাতে করে আমরা জান্নাতে দাখিল হতে পারি। তারা পানীয় সম্বন্ধেও জিজ্ঞেস করল। তখন তিনি তাদেরকে চারটি বিষয়ের আদেশ এবং চারটি বিষয় হতে নিষেধ করলেন। তাদেরকে এক আল্লাহতে বিশ্বাস স্থাপনের নির্দেশ দিয়ে বললেন, এক আল্লাহর প্রতি কিভাবে বিশ্বাস স্থাপন করা হয় তা কি তোমরা অবগত আছো? তারা বলল, আল্লাহ ও তার রসুলই অধিক জ্ঞাত। তিনি বললেন, তা হচ্ছে এই সাক্ষ্য দেয়া যে আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো উপাস্য নেই এবং মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম আল্লাহর রসুল এবং সালাত প্রতিষ্ঠা করা, যাকাত আদায় করা, রমাজানের সিয়াম পালন করা। আর তোমরা গনিমাতের সম্পদ হতে এক পঞ্চমাংশ আদায় করবে। তিনি তাদেরকে চারটি বিষয় হতে বিরত থাকতে বললেন, আর তা হচ্ছে সবুজ কলস, শুকনো কদুর খোল, খেজুর বৃক্ষের গুঁড়ি হতে তৈরি বাসন এবং আলকাতরা দ্বারা রাঙানো পাত্র। রাবি বলেন, বর্ণনাকারী মুয়াফফাতের স্থলে কখনো আন্নাবকির উল্লেখ করেছেন, দুটি শব্দের অর্থ একইরূপ। তিনি আরও বলেন, তোমরা এ বিষয়গুলো ভালো করে জেনে নাও এবং অন্যদেরও এগুলো অবগত করো।